দাউদ আলাইহিসসালামকে আল্লাহ তাআলা যেসব অলৌকিক ক্ষমতা, মৌজেজা এবং বিশেষ নিয়ামত দান করেছিলেন, সেগুলোর মাধ্যমে তিনি তার নবুয়ত ও বাদশাহীর দায়িত্ব পালন করতেন। নিচে তার প্রধান অলৌকিক ক্ষমতাগুলো এবং সেগুলো দিয়ে তিনি কি করতে পারতেন তার বর্ণনা দেওয়া হল। ১. সুমধুর কণ্ঠস্বর ও জাবুর তিলাওয়াত, পাহাড় ও পাখির তাসবিহ। ক্ষমতা: মধুর কণ্ঠে জাবুর পাঠ, ক্ষমতা দিয়ে যা করতে পারতেন। তিনি যখন জাবুর কিতাব পাঠ করতেন, তখন তার সাথে পাহাড়, পর্বতমালা ও পাখিরাও আল্লাহর প্রশংসায় তাসবিহে যোগ দিত। প্রকৃতি যেন তার ইবাদতে সামিল হতো। কুরআনের ইঙ্গিত: নিশ্চয়ই আমি পর্বতসমূহকে আজ্ঞাধীন করে দিয়েছিলাম, তারা সকাল সন্ধ্যায় তার সাথে আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করত। আর পক্ষীকুলকে যারা একত্রিত হতো, তারা সবাই ছিল তার অনুগামী। সূরা সোয়াদ ৩৮, ১৮, ১৯। ২. লোহা নরম করা, বর্ম তৈরি। ক্ষমতা: লোহা নরম করা, ক্ষমতা দিয়ে যা করতে পারতেন। আল্লাহ তার জন্য লোহাকে এমন নরম করে দিয়েছিলেন যে তিনি তা হাত দিয়ে মাটির মতো করে বিভিন্ন আকার দিতে পারতেন, যার জন্য কোনো আগুন বা যন্ত্রপাতির প্রয়োজন হতো না। কোরআনের ইঙ্গিত: এবং আমি তার জন্য লোহাকে নরম করে দিয়েছিলাম। সূরা সোয়াদ ৩৮, ১০। ব্যবহারিক প্রয়োগ: তিনি এই ক্ষমতা ব্যবহার করে নিশ্ছিদ্র বর্ম তৈরি করতেন। এই বর্মগুলো সহজে তৈরি হওয়ায় সৈন্যরা দ্রুত যুদ্ধে যেতে পারত। তিনি এই বর্ম বিক্রি করে নিজের জীবিকা নির্বাহ করতেন, যা একজন নবীর জন্য আত্মনির্ভরতার এক মহান উদাহরণ। এবং তাকে আমি বর্ম তৈরি করার কৌশল শিক্ষা দিয়েছিলাম। সূরা আম্বিয়া ২১, ৮০। ৩. জ্ঞান ও প্রজ্ঞা, ন্যায় বিচার প্রতিষ্ঠা। ক্ষমতা: ফাসাল আল খিতাবের জ্ঞান। আল্লাহ তাকে সত্য মিথ্যার মাঝে চূড়ান্ত ফয়সালা, ন্যায় বিচার করার বিশেষ জ্ঞান ও প্রজ্ঞা দান করেছিলেন। কুরআনের ইঙ্গিত: এবং আমি তার রাজত্বকে শক্তিশালী করেছিলাম এবং তাকে জ্ঞান ও ফয়সালার ক্ষমতা দান করেছিলাম। সূরা সোয়াদ ৩৮, ২০। ব্যবহারিক প্রয়োগ: তিনি এই জ্ঞান ব্যবহার করে বাদশাহ হিসেবে জটিল সামাজিক ও বিচারিক সমস্যার নিখুঁত ও দ্রুত সমাধান করতেন এবং দেশে ইনসাফ প্রতিষ্ঠা করতেন। এই অলৌকিক ক্ষমতাগুলো দাউদ আলাইহিসসালামের নবুয়ত এবং একজন বাদশাহ হিসেবে তার কর্তৃত্বকে নিশ্চিত করেছিল। তিনি কেবল একজন আধ্যাত্মিক নেতা ছিলেন না, বরং আল্লাহর দেওয়া এসব বিশেষ ক্ষমতা ব্যবহার করে পার্থিব জীবনেও বনি ইসরায়েলদের জন্য শান্তি, নিরাপত্তা ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিলেন। দাউদ আলাইহিস সালামের পুত্র হজরত সুলাইমান আলাইহিস সালামের অলৌকিক ক্ষমতা সম্পর্কে জানতে চাইলে আমি সেই তথ্য দিতে পারি।